আরামবাগ একটা টাউন আছে, ওইখানে একটা টিভি আছে, আরামবাগ টিভি, তার নাম শফিকুল, দালাল মার্কা। চেহারাটা দেখে মনে হবে ইবলিসের ছোট ভাই, শয়তানের ছোট ভাই। একে আমি বলেছি, শোনো, তুমি যে লোককে বলো আমি খাঁটি মুসলমান, তোমার মধ্যে যদি মুসলমানের এতটুকু ছিটে ফোটা থাকে। কদিন আগে মুর্শিদাবাদের এক নেতা, সে বলেছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। আমি তাকে উত্তর দিয়েছি যে কান খুলে শুনো, বেলডাঙ্গাতে যে ছেলেটা আল্লাহর নামে গালি লিখেছিল তার নাম শয়ন হালদার। এটা কোন মাদ্রাসার ছাত্র তুমি বলো, কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে? অথচ এই ছেলেটা পড়াশোনা করে কল্যাণী বিশ্ববিদ্যালয়ে। তাহলে সেই বিশ্ববিদ্যালয়টাকে আগে গুঁড়াতে হবে, ডজার দিয়ে ভাঙতে হবে, ওখানে জঙ্গি তৈরি হচ্ছে। দুটো ছেলে এক সপ্তাহ আগে ধরা পড়েছে সুতি থানায়, রেল লাইনের ওপরে দাসদের ছেলে দুজন বোম রাখতে গিয়েছিল, ধরা পড়েছে। নামগুলো দাসদের, ওই জন্য কুত্তা মিডিয়াগুলো চুপচাপ বসে আছে। আমি বলেছি, একটা বর্ধমান পেরিয়ে হুগলি ডিস্ট্রিক্ট, নাম শুনেছেন না শুনেননি? হুগলি। আমার বর্ধমানে দামোদর নদী, দামোদর নদী পার করে তারপরে হুগলি এবং বাঁকুড়া। ওই আরামবাগে, আরামবাগ একটা টাউন আছে, ওইখানে একটা টিভি আছে, আরামবাগ টিভি, তার নাম শফিকুল, দালাল মার্কা। চেহারাটা দেখে মনে হবে ইবলিসের ছোট ভাই, শয়তানের ছোট ভাই। একে আমি বলেছি, শোনো, তুমি যে লোককে বলো আমি খাঁটি মুসলমান, তোমার মধ্যে যদি মুসলমানের এতটুকু ছিটে ফোটা থাকে, তুমি খবর করো যে মূল মাথা ধরা পড়েছে বেলডাঙ্গার শয়ন হালদার, এটা কোন মাদ্রাসার ছাত্র? আমি এই কুত্তা মিডিয়াগুলোর কাছে জানতে চাই। যে দুটো ছেলে বোম রাখতে গিয়ে ধরা পড়েছে, এই সন্ত্রাসবাদগুলো কোন মাদ্রাসায় পড়াশোনা করেছে আমি জানতে চাই। অনেকে জানে না, শিক্ষিত লোকরা, একটা এটিএম কে ভেঙে টাকা বার করতে গেলে ইঞ্জিনিয়ার হতে হবে, কম্পিউটার ইঞ্জিনিয়ার, তবে একটা ভাঙতে পারবে। আর ইঞ্জিনিয়ার কোথায় তৈরি হয়? মাদ্রাসায়, কলেজে তৈরি হয়, ইউনিভার্সিটিতে তৈরি হয়। তাইলে জঙ্গি তৈরির আসল কারখানা হচ্ছে কলেজ, ইউনিভার্সিটিগুলো, স্কুলগুলো। আমরা মৌলবীরা ছোটখাটো মানুষ, আমরা কোথা থেকে বোম পাবো?
মুর্শিদাবাদের একটা ছোট্ট মাদ্রাসা, সেইখানে কোরআনের শিক্ষা দেওয়া হয়। আমি অনেকবার বলেছি, আমার জলসা আপনারা শুনেছেন, আমি আর একবার দাওয়াত দিয়ে যাচ্ছি। 26 সালে আমার মাদ্রাসার জলসা আছে, আপনারা যাবেন। 130 টাকা কিলো চালের বিরিয়ানি খাওয়ায়, 40টা গরু জবাই হয়। মহিলারা কোন রাস্তায় এসে জলসা শুনলো আর কোন রাস্তায় বেরিয়ে গেল, ওই রাস্তাতে পুরুষদের নো এন্ট্রি থাকে আসর থেকে একবারই রাত্রি 12টা পর্যন্ত, কেউ যেতে পাবে না। পুরুষদের রাস্তা আলাদা। এমন এবং অত বড় জলসায় একটা দোকানের অ্যালাউ থাকে না, খালি 4টা চায়ের দোকান পায়, চারজন, তাও তাদের নামগুলো ছুড়ে দেওয়া হবে। আমাদের মাদ্রাসার ছোট তালবিলিম, এতিম তালবিলিম তুলে দিবে, যার নাম আসবে সেই চায়ের দোকান করবে। তাছাড়া কোনো চা ছাড়া সে কোনো মনোহারি ওয়াস্তাতে বেচতে পাবে না। আর মালদা ডিস্ট্রিক্টে মেলা না হলে জলসা হবে না। যেখানে জলসাই লোক কম, মেলাতে ছেলে মেয়েরা ঘুরে বেড়াচ্ছে অবাধে, যেটা ইসলামী শরীয়তে হারাম। মেলা এই জন্য হারাম, কোরআনে আছে ইন্না শাইতান লিল ইনসানি আদুব্বুম মুবিন, শয়তান হচ্ছে মানুষের প্রকাশ্য দুশমন। আর নারী পুরুষ যেখানে নির্জনে এক কাছে হবে, সেখানে তৃতীয় নম্বর যে ব্যক্তি হাজিরি দেবে তার নাম হচ্ছে শয়তান। আর উস্কানি মারবে জিনার জন্যে। আমরা মনে করি জিনা মানে কি? শারীরিক মিলন। তাইলে শারীরিক মিলনটাই কখন হলো? এ তো মেলা দেখছে, ঘুরছে। বোকা, শুধু শারীরিক মিলনটা জিনা নয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাতের জিনা, মুখের জিনা, কানের জিনা, পায়ের জিনা, চোখের জিনা, নফসের জিনা, শারীরিক জিনা। এই মেলা হারাম কেন বললাম? কোরআনে স্পষ্ট ভাষায় আছে ওয়ালা তাকরাবু জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ব্যভিচার করা অনেক দূরের কথা, যে রাস্তায় ব্যভিচার হয় সেই রাস্তার ধারে পাশে তোমরা যাতায়াত করো, যেও না। আমি যখন পুরুলিয়া ডিস্ট্রিক্ট যাই আমার বাড়ি থেকে আসানসোল টাউন পার করে টাউনের ভেতরে পেরিয়ে গেলে ডিসেল ঘর ব্রিজ পেরুতে হয়, দামোদর নদীর ব্রিজ। ওইখানে একটা দেহ ব্যবসার পট্টি আছে, সেটার নাম হচ্ছে নিয়ামতপুর লছিপুর। খালি কোরআনের ওপরে আমল করতে গিয়ে আমি ওই 2 কিলোমিটার রাস্তাটার জন্যে 25 কিলোমিটার রাস্তা রাউন্ড করি হাই রোডে, 25 কিলোমিটার ঘুরে যাই, যাতে ওইখানের একটা দেহ খোলা নারী যেন আমার চোখে না পড়ে, আল্লাহর কাছে হিসেব দিতে পারবো না। কোরআনের আমলটা কি হলো?
আমি আলেম হয়ে আমল কি করলাম? আল্লাহর কাছে কি জবাবদিহি করব? আর আপনি মেলা বসিয়েছেন, নারী পুরুষকে এক কাছে করেছেন, যুবক যুবতীকে এক কাছে করেছেন, আপনি আল্লাহর কাছে কি হিসেব দিবেন? কি করে দাঁড়াবেন আল্লাহর সামনে? আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যারা ভাবছেন যে আমি যাই পাপ করি, আমি হাতে করে পাপ করেছি, কেউ দেখেনি, পাড়া লোকরা কেউ দেখেনি। এখানে দুটো কথা, দুটো আয়াত শুনেলেন। এক হচ্ছে আল ইমরানে, সূরা আল ইমরান প্রথম পৃষ্ঠায়, ইন্নাল্লাহা লা ইয়াখফা আলাইহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা। আসমান আর জমিনের মধ্যে যা কিছু আছে কোন জিনিসটা আমার আল্লাহর কাছে গোপন নাই। দুই নম্বর, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে নবী বলে দাও, যারা ভাবছে আমি গোপনে পাপ করেছি, যে মহিলা যে পুরুষ যারা ভাবছে আমি গোপনে পাপ করেছি, তাদেরকে শুনিয়ে দাও কিয়ামতের দিনটা এত মারাত্মক হবে। সূরা ইয়াসিন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আমি তাদের জবানগুলো সেলাই করে দেব, তাদের হাত কথা বলবে, তাদের চোখ কথা বলবে, তাদের অঙ্গ প্রত্যঙ্গকে আমি কথা বলার যোগ্যতা দেব, তারা সাক্ষী দেবে। তুমি চুপচাপ দাঁড়িয়ে থাকবে, কথা বলতে পাবে না। তোমার প্রত্যেকটা পাপ আল্লাহর কাছে প্রকাশ হয়ে যাবে। তুমি ভেবে দেখেছো আল্লাহর কাছে আমার পাপ যদি প্রকাশ হয় আমি কিভাবে পার হব? আল্লাহর কাছে কিভাবে জবাব দেব? আমার মুসলমান ভাই, আমি অনুরোধ করে বলে যাচ্ছি, আপনি নিয়ত করলেন আজ থেকে পাপ মুক্ত জীবন গড়ব, জোরে বলুন ইনশাআল্লাহ। বেঈমান কাফেররা তারা যে মেহনত করেছে তাদের মেহনতে তারা কামিয়াব, আপনি আমি নাকাম হয়েছি, আমরা উলামারা নাকাম। কেন? আপনার সম্পর্ক কোরআনের সাথে নেই, আপনার বিবি বাল বাচ্চার সম্পর্ক কোরআনের সাথে নেই, রসুলের হাদিসের সাথে নেই, ইসলামের সঙ্গে নেই। রসুলের আখলাকের সঙ্গে থাকলে আপনি সব থেকে প্রথমে ফলো করতেন আপনার ইমামকে, কোরআন আর হাদিসকে, যে আমার চলাফেরাটা কেমন হওয়া দরকার, আমার উঠা বসাটা রসুলের আদর্শ মোতাবিক কেমন হওয়া দরকার। আজকে পৃথিবীতে মুসলমানের কাছে বিপদ আসার কারণ, আর আজকে এতগুলো দেশ আছে মুসলিম রাষ্ট্র, 47টা দেশ, যাদের কাছে সামরিক বাহিনী আছে, হাতিয়ার আছে, যুদ্ধ করার মতো ক্ষমতা আছে। ইরান তো ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে, মালয়েশিয়া ইন্দোনেশিয়ার এত ক্ষমতা আছে, এরা ডাইরেক্ট আমেরিকার সঙ্গে যুদ্ধ করতে পারে। কিন্তু নিরীহ মুসলমান গাজার ফিলিস্তিনে মারা যাচ্ছে, তার কারণ কি? মুসলমান।
আপনি নিজে। তা না হলে রসুলের হাদিস খুলে দেখেন, 313 জন সাহাবী একদিকে, একদিকে 1000-এর বেশি বেঈমান কাফের। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীরা খালি হকের ওপরে আর আল্লাহর ওপরে তাওয়াক্কুল আর বিশ্বাস আনার কারণে আল্লাহ তাদেরকে জয় লাভ করিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মক্কা বিজয় এমনি হয়নি, ইসলাম প্রচার এমনি হয়নি। আপনারা কি মনে করছেন আপনার কাছে ইসলামটা এমনি চলে এলো? আপনাদের জানাই নেই। আপনি নামাজ না পড়তে পারেন, আপনি রোজা না রাখতে পারেন, যে লোকটা আজকে ইসলাম কবুল করছে সে আপনার থেকে বেশি পরেশগার। তার প্রমাণ শুনেলেন, আল্লাহ যাকে হিদায়েত দিবে সে খ্রিস্টান ঘরের হতে পারে, ইহুদি ঘরের হতে পারে, সেই ছেলেটা হিন্দু ঘরের হতে পারে, দলিত আদিবাসী হতে পারে। তার একটা মারাত্মক প্রুফ শুনেলেন, যে ছেলেটা প্রথম বাবরি মসজিদে হাম্বার মেরেছিল তার নাম বলবীর সিং। আল্লাহ তাকে ঈমান দান করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এবং সে নিয়ত করেছিল যে আমি যে মসজিদ ভেঙেছি, আল্লাহ আমি যতক্ষণ না 100টা মসজিদ তৈরি করব তুমি আমার মৃত্যু দিও না। সেই ছেলেটা 70টা মসজিদ তৈরি করে আল্লাহ তাকে মৃত্যু দিয়েছে। গত বৎসর মারা গেছে। 2 বছর আগে এসছিল মুর্শিদাবাদের গোধন পাড়ায় জলসায়, আমার আব্বাজিও ছিলেন, আমার সঙ্গে নয়। ওই ছেলেটা হাম্বার চালিয়েছে, জানেন ওর হিস্ট্রি? আল্লাহ কাকে হিদায়ত দেয় কেমন করে? ও যখন বাবরি মসজিদ ভেঙেছে, ভাঙার পরে ওইখান থেকে দুটো ইট এনেছিল সাথে করে। ওর মা বলছে বলবীরের কাজ ছিল সকাল আর সন্ধ্যা দু টাইম ওই ইটের ওপরে পেশাব করা, ওই মসজিদের ইটের ওপরে পেশাব করেছে। আপনি ভেবে দেখুন কতটা ঘৃণা তার মধ্যে ছিল। আর ওই ঘৃণাটাকে মহাব্বতে ফিরিয়ে আল্লাহ তাকে কলমা পড়িয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কি না পারেন, শুধু ওইটা নয়, আপনি কি ভাবছেন জানি না, 2015 থেকে 2020 পর্যন্ত এই ভারতবর্ষে অন্যান্য ধর্ম থেকে সরকারি সমীক্ষা বলছে 13 লাখ লোক ইসলাম কবুল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। 13 লাখ। আপনি যদি মনে করেন আমি নামাজ পড়বো না, রোজা রাখবো না, আমাদের মৌলবীদের কিচ্ছু করার নাই। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি, গোটা পৃথিবীর লোক যদি নামাজ না পড়ে, সিজদা না করে, আমার আল্লাহর এতটুকু যায় আসে।
এতটুকু আল্লাহর, এতটুকু আল্লাহর ক্ষতি হবে না, ক্ষতি আপনার। কেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন, ইন্না জাআলনা মা আলাল আরদি জিনাতাল লাহা লিনাবলুয়াহুম আইয়ুহুম আহসানু আমালা। আমি এই পৃথিবীটাকে সুসজ্জিত করেছি শুধুমাত্র আমার বান্দা বান্দির জন্য। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি কি চেয়েছি? আল্লাহ খালি একটা জিনিস চেয়েছে আপনার কাছ থেকে, সেই একটা কি? নেক আমল করে নিয়ে আসবে। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসা ফাআলাইহা। যে বা যাহারা ভালো কাজ করবে আল্লাহ তাদেরকে পুরস্কৃত করবেন, যে বা যাহারা খারাপ কাজ করবে আল্লাহ তাদেরকে তিরস্কৃত করবেন। সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু আজমাইনদের জীবনী, একটা জীবনী যদি বাস্তবায়িত করেন আপনার কাছে আর কোনো বিপদ আসবে না। কেউ যদি নেতা হয় হযরতে উমরের মতো হও, কেউ যদি দানি হও হযরত উসমানে গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হও, যে নিজের মালকে আল্লাহ রাস্তায় যে সাহাবীরা কুরবান করে দিয়েছে। আজকে দুঃখ কোথায় জানেন? ইসলামের ক্ষতি কোথায় হয়েছে? আপনি মিথ্যাটাকে মনে করেছেন এইটাই হচ্ছে আমার চলার পথ। একটা মুসলমান ব্যবসা করছে, মিথ্যা কথা। 5 বস্তা আলু নিয়ে এসছে, আলু কিনেছে 25 টাকা করে, দিয়ে 35 টাকা কিলো বললে, কেউ বললে ভাই 2 টাকা কমলে যাবে, 30 টাকা কিলো কিনা আছে আমার, 5 টাকা বাড়িয়ে মিথ্যা করে বলল, ওই ইনকামটা হারাম। আপনি বলুন 25 টাকা করে কিনা, আমার যা পরিশ্রমিক আছে, আমার যা কষ্ট হয়েছে আনতে, আমি 35-এর নিচে দিতে পারবো না। সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু মিথ্যা বলবেন না। আমার যারা বাপের বয়সী বসে আছেন তাদেরকে জিজ্ঞেস করুন, এমন একটা যুগ গেছে আমাদের বাপ দাদরা তারা মিথ্যা কথা বলতে ভয় খেয়েছে গুনাহ হবে বলে। আর এমন একটা যুগে বাস করতে চলেছে আমরা পেরুচ্ছি, যে যুগে কেউ যদি সত্য কথা বলতে ভয় খায়, আমার যদি কলারটা কেউ টিপে ধরে, সুদের বায়ান ইমাম করলে ইমামকে তাড়িয়ে দিবে, মদ খাওয়ার বায়ান করলে মাতালরা ইমামের পেছনে লাগবে, জিনা করার বায়ান করলে জিনাখোর যারা জিনা করে তারা ইমামের পেছনে লাগবে, তারা মসজিদ থেকে রাখা যাবে না। পরিস্থিতি এইটাই। আর আপনি বলছেন আমি খাঁটি মুসলমান। ইমানদারির সঙ্গে বলুন তো, আপনাদের এই মালদা থানায় মাদ্রাসা আছে না নাই? কথা বলেন, মাদ্রাসা নাই? এখনই তো তালবিলিম বসে।